তোমাকে কত মিস করছে। নিলে নিও, হ্যাঁ আও দিবা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। কি তুমি ভয় পাইছো নি? হ্যাঁ, ভয়টাই পাইছো নি আবার? আহা, দাদা ব্যথা পায়। দেখছো এতক্ষণ তোমাকে কত মিস করছে, একা একা বোরিং ফিল করতেছিল এতক্ষণ। থাক, দাদাকে ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও, এই ফ্যান ছেড়ে দাও। হ্যাঁ দাও। কি কিনছো এটা? আচ্ছা, খেয়ে
Burger instead of a hamburger?
Samrin খায়নি জিজ্ঞেস করো। নাও খাইলে।
How do I got stuff in my hamburger?
আচ্ছা দাও। স্কুলের সামনে তো আজকে দেখলাম ডোনাট বিক্রি করতেছে। হ্যাঁ, টিফিনে পাও নাই?
অনেকজন মিলেছিল।
না, স্কুলের ভিতরেই তো একটা মহিলা ডোনাট নিয়ে বসে বাইরে।
বাইরে।
সামরিন কিনতে চাইছিল, পরে আইসা দেখি শেষ হয়ে গেছে। পরে টিফিন আর আনে নাই, টিফিন আবার আনছে
অনেকজন দাঁড়ায়
কেনার জন্য। ও, সামরিন কিনতে চাইছিল, পরে দেখি শেষ। আচ্ছা, কালকে কিনে দিব তোমাকে, ঠিক আছে? গেট আটকাই দাও, তোমাকে কালকে কিনে দিব। কালকে আবার আমরা স্কুলে যাব না, তখন কিনে দেব, তখন কিনে দেবো, ঠিক আছে?
আমার এটা দিয়ে আমি
এই তো তুমি তো বড় হয়ে গেছো, আর তোমার চেয়ারের উপরে উঠা লাগানো লাগবে না, এমনিতেই তুমি পারবা, তাই না? ওদিকে ফ্যান ছেড়ে নাও, ওদিকে ফ্যান ছাড়ো। খাইয়া বেশি করে পানি খাও, দাদার জন্য একটা পানির বোতল নিয়ে আসো। তো কাপড়গুলি ধুয়ে নিলাম, ফারিকের স্কুল ড্রেস আছে। সামরিনের বাবা আসার সময় কিছু খাবার নিয়ে আসলো। সামরিনের এই চকলেট দুধটা অনেক পছন্দ, এই জন্য কয়েকটা দুধ নিয়ে আসলো। এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর অনেকগুলি কলা নিয়ে এসে, অনেক সুন্দর কলাগুলি, বড় এক ফানা কলা নিয়ে আসলো। কলাগুলিকে এই টেবিলেই রেখে দিব যাতে বাচ্চারা খায়। আমার বাচ্চারা তেমন একটা কলা পছন্দ করে না, তারপরে এই কলাগুলি সুন্দর তো, দেখি কি করে। আর এটা ফ্রিজে রেখে দিব এখন। পাউরুটি দিয়ে মিষ্টি বানায়, তাই আজকে আমিও চলে আসলাম বানাইতে, দেখি সবার মতো আমিও পারি কি না। তো আমি এখানে 4 পিস পাউরুটি নিছি, নিয়ে দুধ দিয়ে ভিজায় রাখছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে মিষ্টি দিয়ে দিব। রেডি হয়ে গেছে আমার মিষ্টি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। একদম কালো জামের মতো দেখা যাচ্ছে। তা এখন আমি বাচ্চাদের দিয়ে দিব, দেখি বাচ্চারা খেয়ে কি বলে। চলেন বাচ্চাদের কাছে নিয়ে যাই। এই দেখো মিষ্টি বানাইছি আম্মু। সামরিন দেখে যাও আম্মু কি বানাইছি। এই দেখো আম্মু কি বানাইছি, মিষ্টি।
কি বানিয়েছো? কালো জাম মিষ্টি।
হ্যাঁ কালো জাম মিষ্টি। এখন খাবে? দিব তিনটা দিব।
আমার দাও তিনটা।
আর তোমাকে কয়টা দিব? চারটা। আর তুমি খাবা তিনটা? আচ্ছা এখানে বসো, দাদার পাশে এখানে বসো। আম্মু আর একটা তাহলে প্লেট নিয়ে আসি। হ্যাঁ এখানে রাখো। এটা তোমার? কয়টা দিব তোমাকে?
তিনটা।
তিনটা।
দুইটা দিয়ে আর একটা। Okay, done.
দাঁড়াও একটু জুস দেই, জুস দিলেই তো মজা বেশি।
ওকে।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। তুমি এই প্লেটের উপরে নাও, বুঝছো? এখন দাদাকে দিয়ে দি না? দাদাকে কয়টা দিব?
চারটা।
চারটা। 4।
1 2 3 4।
4।
Now juice. Juice, juice, juice.
নাও, এটা সোজা সোজা করো, পড়ে যাবে। খাই দেখো তো আম্মু কেমন বানাইছি। মজা? খাও। আর একটু জুস দিবা?
Thousand like for this.
সত্যি? তাহলে খাও। হ্যাঁ আরো নিলে নিও। হ্যাঁ
Okay.
খাও, ওই যে দাদা খাইতেছে, তুমি খাও।
বিছানা যায়।
না বিছানার উপর মিষ্টি নিয়ে গেলে পিঁপড়া আসবে।
প্লিজ। প্লিজ।
না মা, বিছানায় গেলে পিঁপড়া আসবে।
আর দিবা?
হ্যাঁ হ্যাঁ খাই, খাও, আরো দিব তোমাকে, সবগুলি খাও, ঠিক আছে?
আর দিবা?
খাও। ফারিক খাই, আরো নিলে নিও।